আসসালামু আলাইকুম। ছোট্ট করে একটা ব্যাপার শেয়ার করি। আচ্ছা, ডক্টর ইউনূসকে বর্তমানে ইয়ং জেনারেশনের লিডার বলা হয় বেসিক্যালি কেন? বা তাকেই কেন বাংলাদেশের মানুষ পাঁচ বছর আরও ক্ষমতায় চায়? খুব সিম্পলভাবে কয়েকটা জিনিস মানে বলি, তাহলে বুঝতে পারবেন। একে তো হচ্ছে আমরা জুলাই অগাস্টের যেই চাওয়া ছিল, যে স্পিরিট ছিল, যে কারণে জুলাই অগাস্ট যে জিনিসটা আমরা ধারণ করতাম, রাজপথে আমরা যারা হচ্ছে গেছি, আমরা জানি যে ওই সময় নিজের ধারণা মানে ওই স্পিরিটটা কি ছিল, ওই চাওয়াটা কি ছিল। আমরা জাস্ট তখন ওই মুহূর্তে আমাদের প্রত্যেকের মনের মধ্যে শুরুতে একটা দ্বিধা ছিল যে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে জীবন যেতে পারে। প্রশ্ন করছি যে করবো কি করবো না, আর কত সহ্য করব। তো এই জায়গাটাতে আমরা যখন সাহস করা শুরু করি এবং অন্যায় আমাদের চাওয়া পাওয়া শুধু অন্যায় না, আমাদের একটা স্পিরিট ছিল, আমরা একটা কিছু চাইতেছিলাম, এই সব কিছু মিলায় প্রত্যেক মানুষের নিজের জায়গা থেকে, নিজের চাওয়া পাওয়ার জায়গা থেকে দাঁড়ায় গেছে। তো এই বিপ্লবটাতে আমাদের চাওয়া ছিল অনেক কিছু, শুধুমাত্র প্রয়োজনীয় সংস্কারটুকু না, আমাদের ভাই যারা মারা গেছে তাদের আমাদের বিচার চাই, আমরা চাই এই মুহূর্তে। তখনের স্পিরিট, তখনের চাওয়া পাওয়া তো একটা, বাট এর পরবর্তীতে ওইটার সাথে আরও অ্যাড হয়েছে আমাদের ভাইদের হত্যা, আমাদের নতুন নতুন সুযোগ, নতুনভাবে দেশকে নতুনভাবে দেখার, দল মত সব কিছুর বাইরে উঠতে সব কিছুকে একসাথে দেখার বা একসাথে কাজ করার। বাট কিছু মানুষজন এই জিনিসটার বাধাগ্রস্ত করে। কেন? কারণ তারা বিগত কয়েক বছর যাবৎ সুবিধা নিছে কাদের থেকে, যারা ক্ষমতায় ছিল। কারণ আপনি চিন্তা করেন, আপনি একটা নেতার আন্ডারে তখনই সেফ থাকবেন যখন আপনি ওই নেতার জন্য সামহাও বেনিফিশিয়াল, তো সুবিধাজনক। তো ওই জায়গাটাতে যেসব দল ছিল তারা এখন ভোট চাইবেই, কারণ তারা ওই সময় যাদের থেকে সুবিধা নিছে তাদেরকে এখন আবার ওই সুবিধাটা করার জন্য তারা বাধ্য, অর্থাৎ ওই দলগুলো বাধ্য, তাই তারা ভোট চায়। মজার ব্যাপার হচ্ছে এই জিনিসগুলার মাঝখানে ডক্টর ইউনূস দেশের জন্যে যেভাবে কাজ করতেছে, চায়নায় যে হচ্ছে তিনি হচ্ছে ব্রিফিং করতেছে, ওইখানে যে বলতেছে যে we are the only guardian of the sea, মানে অন্য লেভেলের স্পিচ, কারণ এটার ভৌগোলিক গুরুত্ব অনেক বেশি। এখানে আমরা যদি ট্রানজেকশনটা পেয়ে যাই বা আমরা হচ্ছে যদি global international business hub guardian হিসেবে থাকে, আমাদের সমুদ্র বন্দর হবে, আমাদের সব কিছু, মানে অর্থাৎ ধরেন চায়নার সাথে যদি আমরা ফ্রেন্ডশিপে আমরা এই জায়গাটাতে আমাদের দেশকে উন্নয়ন করে ফেলতে পারি, অর্থাৎ কী ধরনের উন্নয়ন হবে যে আমাদের দেশে ইনভেস্টমেন্ট আসতেছে, দেখতেছেন না, এখানে কিন্তু আমাদের বন্দরগুলো উন্নয়ন হবে, হিউজ পরিমাণে হচ্ছে আপনার উন্নয়ন হবে। কিভাবে কেন বলি, মালয়েশিয়া আর চায়না একসময় কিন্তু খুবই উন্নয়নশীল দেশ ছিল, মানে তখন, এখন তো অবশ্যই, বাট যখন শুরুর দিকে একই গ্রুপ একই মানে বেগে দুইটা দেশ উন্নয়ন মানে উন্নয়নশীল দেশে পরিণত হয়েছে, যেখানে হচ্ছে চায়না তখন মালয়েশিয়ার ইনভেস্টর হিসেবে ছিল একটা one of the greatest investor ওই সময়টাতে, তাদের অনেক বেশি পরিমাণ ইনভেস্ট ছিল। তো এই জিনিসটা চিন্তা করেন বাংলাদেশের সাথে, চায়না যদি ধরেন এখানে আমাদের সাথে ইনভেস্টমেন্ট করে, তাদের প্রোডাক্টগুলো ডেভেলপ করে, এমপ্লয়মেন্ট হবেই, এবং লং টার্মে তারা চেষ্টা করবে তাদের চায়নার যে ট্রানজ্যাকশনটার হাব ওইটা বাংলাদেশকে মধ্য দিয়ে করার। এতে কি হবে জানেন, বাংলাদেশের সরকার রাজস্ব পাবে ট্রানজ্যাকশন, দ্বিতীয় কথা হচ্ছে আমরা আরও সামরিকভাবে মাথা তুলবো, আমাদের নিজস্ব একটা ব্যক্তিত্ব হবে যে না, we are those who give I who give like some kind of facility, who give this facility, only we are those who give this facility in this ocean or in this uh, land. Like যদি সাইডে ভারতের দেখেন, পাশে হচ্ছে তাদের সেভেন সিস্টার্স, আমাদের আরেক পাশে পাশে হচ্ছে আপনার মিয়ানমার, ভুটান, নেপাল, একটা জায়গায় আটকে আছে, আর আটকে রাখছে ভারত। ট্রানজেকশনটা, বেনিফিটটা সব কিছু আমাদের একটা জায়গায় আমরা আটকে থাকি, সেটা হচ্ছে আমাদের এই যে ট্রানজেকশনের শিলিগুড়ি করিডোর, এই সব কিছু মিলায় ডক্টর ইউনূস এখন যখন এখানে কাজ করতেছে, উনি এই জিনিসগুলোরে সামনে নিয়ে আসতেছে। উনি এটা নিয়ে বসে নেই যে আমি হ্যাঁ ঠিক আছে আমি নির্বাচিত সরকার না, আমার কাজ করতেছে। তো অন্যান্য দলগুলো যেগুলো এগুলো চায় না, কারণ ওইটা ভারত চায় না, আর ভারত যেটা চায় না সেটা আওয়ামী লীগও চায় না, আওয়ামী লীগ যেটা চায় না সেটা এখন অনেকগুলোই দল চায় না, কারণ তারা একটা সময় আওয়ামী লীগের থেকে সুবিধা নিছে, এখন তাদেরকে সুবিধা দিতে হবে। ওকে, মানে ভাই ভাই আর কি, উপরে উপরে ওই যে আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা আছে, রোন কুয়া কুয়া ওইটা তোর, ঠিক আছে? তো তারা ওই ওই মলাটের লোক আর কি। তো ডক্টর ইউনূস এগুলো বুঝেন এবং উনি এগুলো বুঝেন বলেই অনেক সিরিয়াসলি এগুলো হ্যান্ডেল করতেছেন। এবং মজার ব্যাপার হচ্ছে সেনাবাহিনীর সেনাপ্রধান কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসরা এখন খুব ভালো মতো ফলো করে চলে, তার স্ক্রিপ্টের বাইরে যায় না। সেনাপ্রধানরা অলরেডি উনি কন্ট্রোল নিয়ে আসছে, যেটার প্রমাণ হচ্ছে এই যে ডক্টর ইউনূস আজকে একটা তেরোই এপ্রিল একটা প্রোগ্রামে গেছিলেন, তো ওইখানে যে ডক্টর ইউনূসের আঞ্চলিক ভাষায় কথা বলা শুনে সেনাপ্রধান হাসতেছে নিচের দিকে তাকায়, এটা মিন কি? উনি ডক্টর ইউনূসের অনুগতভাবেই কাজ করতেছে, যেটা একটা সেনাপ্রধানের করা উচিত। সো ডক্টর ইউনূস নিজের ব্যক্তিত্ব, নিজের লিডারশিপ দিয়ে এই পজিশন গেইন করছে, not say somehow নিয়ে নিছে, লিডারশিপ নেতৃত্ব দিয়ে, মন জয় করার মাধ্যমে, নিজের কাজের দক্ষতার মাধ্যমে। সো ডক্টর ইউনূস এই একটা কারণে বর্তমান সময়ে যেই সকল মানুষ ছিল, যেই সকল মানুষজন এই বিপ্লবের স্পিরিট ধারণ করে, তারা তাকে পছন্দ করে। বেসিক্যালি তার বিশাল একটা ফ্যান ফলোয়িং হচ্ছে জেনজি।
তো এই কারণেই এই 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 মেন্টালিটি, আমরা যারা নতুন ইয়ং জেনারেশন ছেলে মেয়ে, তাদের এই মেন্টালিটিটাকে ধারণ করে ডক্টর ইউনূসের নেতৃত্ব। That's why তাকে বলা হয় হচ্ছে ইয়াং জেনারেশনের লিডার। এবং হ্যাঁ, লাস্টে একটা ছোট্ট কথা অ্যাড করি, ব্যক্তিগত মতামত। বাংলাদেশের যদি উন্নয়ন কেউ চায় এবং করতে পারে, চায় একটা, আরেকটা হচ্ছে করতে পারা, করতে পারে, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনি চিন্তা করেন, যারা হচ্ছে দেশের জন্য ভোট চাইতেছে ভোট চাইতেছে, তারা ওই ওই কাজগুলো যেগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস করতে পারতেছে, এগুলো করতে পারবে কি না, তাহলেই আপনি বুঝবেন যারা আপনার থেকে ভোট চায় তারা কতটুকু যোগ্য। ধন্যবাদ।